এই যে এই যে পাত্রীর বোন যাচ্ছে, হ্যাঁ জামাইবাবু শালি আধা ঘর বালি। তো এখনো এখানে সাজা শেষ হচ্ছে না, ঠিক আছে? বিয়ে বাড়ি মানে তো এইসব, কি বলো?
তো চলতেই থাকবে, সারা রাত সাজা হবে, এনজয়মেন্ট হবে, এভরিথিং।
দেখেছো সবাই কি বললো? তুমি কিছু বলো তো।
একটু ফটো তুলে ফোনটা
এই দেখেছো ফটো তুলে। দেখো ফ্যামিলি ফটো হচ্ছে, বরের ঘরের ফ্যামিলি ফটো, ঠিক আছে? বর কোনটা তোমরা তো বুঝতেই পারছো।
Welcome back to my channel Soma Life Vlog. আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই তোমাদের জন্য একটা দুষ্টু মিষ্টি বিয়েবাড়ি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমার বাড়িরই বিয়ে, দাদার মেয়ের বিয়ে। তো দাদার মেয়ের বিয়ে বলে কথা, তাই প্রথম থেকে ব্লগ না করে তোমাদের শেয়ার না করলে আমার তো হবেই না, কি বলো বন্ধুরা? তো চলো তোমাদেরকে শেয়ার করতে থাকি, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ইন্টারেস্টিং কিছু হতে চলেছে ভিডিওটার মধ্যে, আর তোমাদের ভালো লাগার মতোই আমি বড় ব্লগ নিয়ে আসি, না হলে নিয়ে আসি না। তো বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য বিয়েবাড়ির ব্লগ। তো বিয়েবাড়ি কে কে কাটাচ্ছ আগে কমেন্টে জানাও। তো এখন বিয়েবাড়ির সিজন বলতে গেলে, কারণ সামনে চৈত্র মাস চলে আসছে, বিয়েবাড়ি বন্ধ থাকবে এক মাস, তো যা হবে ফাল্গুন মাসে শেষ করে দিতে হবে। তাই ফাল্গুন মাসে কে কে বিয়েবাড়ি অনুভব করছো বা কাটাচ্ছ অবশ্যই জানিও। তো বন্ধুরা এখানে দেখো সাজন কোজন করে একদম বসে গেছে বরের শালিরা। তো আর বিয়েবাড়িতে সাজগোজ কথা ছাড়া কোনো কিছু কথা হবে না, হচ্ছে না। তো কি বলো বন্ধুরা, তো তোমরা আমার সঙ্গে একমত তো? তো চলো ভিডিওটা শুরু করছি। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করোনি অবশ্যই করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাকে অনেক মন থেকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকলো, আর অনেক অনেক ধন্যবাদ থাকলো বন্ধুরা। তো চলো এখন কিন্তু হলুদ তত্ত্ব নিয়ে বরের ঘরে চলে এসছে। হলুদ তত্ত্ব চলে এসছে মানে জল সাজতেও যাওয়া হবে, আর সঙ্গে মেয়ের গায়ে হলুদ হবে। তারপরে আমরা কিন্তু চটজলদি বেরিয়ে পড়েছিলাম। আমি বিশেষ করে চলে গেছিলাম বরের বাড়িতে, এক ঘন্টা পনেরো মিনিট রাস্তা অতিক্রম করে পৌঁছে গেছিলাম ওই কত দূরে জানো, দীঘার সাইডে। তো বন্ধুরা চলো, তো আমরা শেষ অবধি পৌঁছেই গেছি।
সাজিয়েছে ভালো, যা সামনে ঢুক।
লাভের মতো
ওই রনিকে একটু রাখবি আর রিদি রাখছি তো, রাখছি।
সবাইকে নিয়েছি।
জুতো খুলে উঠে যাও। হ্যাঁ কি যাও, উঠে যাও। রনিয়ারে বসছে, উঠে যাও।
আর চলে যাও, উপরে চলে যাও। ওই আমার জন্য জায়গা রাখবি রে, তোদের একটা ছবি তুলে দেবো, জায়গা রাখবি, বসে যা, ছবি তুলে দেবো। এখানে এসে কিন্তু দারুণ দারুণ লাগছে বন্ধুরা, এত এনজয় করেছি তোমাদেরকে এই ভিডিওতে বলে বোঝানোই যাবে না। বুঝতেই পারছো আমাদের মুখগুলো দেখে কতটা এনজয় করছি আমরা। তো বন্ধুরা ব্লগটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর কিছু বলছি না, বিয়েবাড়ি ব্লগ মানে একদম কিউট ব্লগ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখানে বসে গেছি এখন, এখন একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার মন হচ্ছে আর চলেও এসেছে, তো আমরা সেইটাই অনুভূতি নিচ্ছিলাম। আর তোমরা থাকলে অবশ্যই তোমাদেরকেও শেয়ার করতাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি খাচ্ছ? কি জুস? হ্যাঁ ফেলো ফেলো না, আস্তে আস্তে খাও।
রনি কি ফেলছো? রনি কি ফেলছো? বাবু গাড়ি আমাকে দিল।
কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা? কিছু হয়নি?
বন্ধুরা তোমরা ভাবলে দিদিভাই ভিডিও করতে করতে খাওয়ার ঘরে নিয়ে চলে এলো, তো খিদে তো পেয়েছে, দুটো আড়াইটা বাজতে যায়, আর ব্লগ তোমাদের জন্য চলতেই থাকবে, আর সঙ্গে রিল চিন্তা করো না, মিনি ব্লগ রিল থাকবেই থাকছে। তো বন্ধুরা আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর দুপুরের মেনু কী কী হয়েছিল আগের কিন্তু ছোট্ট একটা মিনি ব্লগে দিয়ে দিয়েছি, তো এখানে আর বেশি কিছু করে শেয়ার করলাম না খাওয়ার ব্যাপারে। তো এখন আমি ভাবছি মন দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো খেয়ে নিচ্ছি।
তো অ্যাট লাস্ট চলে এসেছি, খেতে বসে গেছি। এটা সরিয়ে দিই, খাচ্ছি, তোমরা দেখো। হ্যাঁ, ভেজিটেবলটা খাওয়া শেষ করলাম। পনির তরকারি আছে আর স্যালাড, সঙ্গে ফ্রাইড রাইসও আছে। খেয়ে নি মন দিয়ে, কি বলো? হাসির তো কোনো ইয়ে নেই।
এই যে তোমার ফোনে ক্যামেরা, এই যে পাত্রীর বোন যাচ্ছে, হ্যাঁ জামাইবাবুর শালি, আধা ঘর বালি। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে ঘরের ডেকোরেশন। হুম হ্যাঁ, তো চলো ঘুরে ঘুরে দেখি। তো এখনো এখানে সাজা শেষ হচ্ছে না, ঠিক আছে? বিয়ে বাড়ি মানে তো এইসব, কি বলো?
সাজা তো চলতেই থাকবে, সারা রাত সাজা হবে, এনজয়মেন্ট হবে, এভরিথিং।
দেখেছো সবাই কি বললো? তো তুমি কিছু বলে দাও।
একটু ফটো তুলে ফোনটা দিয়ে।
এই দেখেছো ফটো তুলবে ফোন। তোমাদেরকে একটু শেয়ার করে দিই বলো, এসছি যে জায়গাটা, তো চলো একটু ঘুরে দেখে নেই। দেখেছো এটা হচ্ছে ব্যালকনি। ওকে, তো তোমাদেরকে নিচ থেকে ক্যামেরা করে দেখিয়েছিলাম। এই দেখো এটা ব্যালকনি। তো চলো দেখো নিচেরটা, নিচেরটা আরো কাজ বাকি আছে। উম এই যে গণপতি বাপ্পা মরিয়া। তো চলো কেমন লেগেছে বলো ডেকোরেশন সহ বাড়িটা, কি বলো? ওকে চলো তারপরের ব্লকে আসছি, তো চলো দেখতে থাকো। তো আমরা একটু ফটো টটো শুট করে নিই।
তোমরা আমার যারা আমার ভিডিও সবসময়ের জন্য দেখে থাকো, মিনি ব্লগ থেকে রিল ভিডিও থেকে, তাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে। তো ইন্টারেস্টিং জিনিস বলতে এই গণপতি বাপ্পা। তো গণপতি বাপ্পা মরিয়া। তো বন্ধুরা সকলকে গণবাবাকে একটু প্রণাম করে নিও। আর এত ভালো লেগেছিল বাড়ির সামনে গণপতি বাপ্পাকে দেখে।
হ্যালো গাইস, দেখো ফ্যামিলি ফটো হচ্ছে, বরের ঘরের ফ্যামিলি ফটো, ঠিক আছে? বর কোনটা তোমরা তো বুঝতেই পারছো, বরের দাদা বৌদি, দেখো পুরো ফ্যামিলি ফটো। ওকে,
ওম ধান্য মসি বিনিবাদ অনেন ধান্যেন শোভনায় সুধিবাসা মস্তু।
তো বন্ধুরা আজকে সকালের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। রাতের ব্লগ আলাদা দেবো তোমাদের জন্য। এত টায়ার হয়ে পড়েছি তো সকাল থেকে তোমাদের জন্য ব্লগ করতে করতে আর ভালো লাগছে না। এখনো ছেলের বাড়িতে আছি, দেখতেই পাচ্ছ বেরোচ্ছি। আর এখন বিকেল পাঁচটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করেই বেরোলাম। আবার খেলাম তিনটার সময়, খেয়ে উঠে আবার সাড়ে চারটায় খেলাম। বেশি কিছু না, ফলমূল মিষ্টি। তো চলো ব্লগটা দেখেছো এতক্ষণ যারা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা থাকলো। তো যারা যারা এখনো দিদিভাইকে ফলো বা সাবস্ক্রাইব করোনি করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো, আর সকলে সুস্থ থেকো। টাটা।
বাই।